আবু সাইদকে হত্যার কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো হ্যাঁ খুব স্বাভাবিক এটা মানুষের সেন্টিমেন্টে লেগেছে যে তাকে পুলিশ গুলি করে বেরেছে এখানে আমার প্রশ্নটা হচ্ছে তাকে যদি পুলিশ গুলি করে থাকে তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে নিয়ে গেল এখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন দেখা যায়নি দ্বিতীয় কথা হচ্ছে যে তার সঙ্গী সাথে হচ্ছে তাকে টেনে নিয়ে গেল কোথায় নিয়ে গেল যার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নেওয়ার কথা হাসপাতালে গিয়ে অপারেশন করারbullet বের করে তাকে বাঁচাবার চেষ্টা করবে। আবু side কিন্তু হাসপাতালে নেয় নাই। নিয়েছিল প্রায় 4-5 ঘন্টা পরে। 4-5 ঘন্টা পরে হাসপাতালে নেয়ার পর ডাক্তাররা যখন চিকিৎসক তখন সে মৃত্যু বরণ করে। তার মাথায় আর ভিডিওতে দেখা গেছে তার মাথা ওইজন পুলিশকে ঢিল মারছে, সে পুলিশকে মারতো গিয়ে যাচ্ছে তার মাথা এসে ঢিল এসে পড়ে।